বর্তমান সময়ে দ্বীপ জেলা ভোলা বাংলাদেশের একটি অন্যতম সেরা কমিউনিটি ট্যুরিজমের জায়গা, যেখানে রয়েছে জেলে জীবন, ম্যানগ্রোভ ফরেস্ট, শত শত চর, অতিথি পাখির সমারোহ আর লাল কাঁকড়ার চর। তো এমন একটি চরে আমরা ক্যাম্পিং করতে যাচ্ছি, যেটি তারুয়া সমুদ্রের তীরে ঢাল চর, যাকে ভার্জিন চরও বলা হয়।
আর আজকের এই ব্লগে আমি আপনাদের সামনে এক্সপ্লোর করব চর কুকড়ি মুখরি সহ ঢালচরের সব কিছু। আর সাথে সাথে আমি চেষ্টা করব ঢাকা থেকে এখানে কিভাবে আসবেন এর সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো চলুন ভিডিও শুরু করা যাক, let's go. আসসালামু আলাইকুম everyone, it's me Kawsar Hossain and welcome back to my another blog. আর আজকে আমি চলে আসলাম ঢাকার সদরঘাট লঞ্চ ঘাটে। আর আজকে আমরা যেহেতু কুকরিমুকরিতে যাচ্ছি, এই সদরঘাট লঞ্চ ঘাট থেকে আমরা যাব। বেতুয়াগামী যে কোনো লঞ্চে আপনারা করে চলে যেতে পারেন প্রথমে বেতুয়া। আর এখান থেকে সাধারণত তারশিপ টিপু আর কর্ণফুলী যায় ওইদিকে। আপনার ভাড়া লাগবে যদি ডেকে যান 250 টাকা এবং সিঙ্গেল কেবিনে 1200 টাকা এবং ডাবল বা শেয়ার কেবিনে 2200 টাকা। আর লঞ্চ সাধারণত 6:30 থেকে 8টার মধ্যে। তো চলুন লঞ্চের ভিতরে যাওয়া যাক, let's go.
The next day.
Good morning everyone, আমরা অলরেডি বেতুয়া ঘাটে চলে আসলাম। আর আমাদের ফুল নাইটের জার্নিটা খুবই ভালো ছিল। আমরা হচ্ছে সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, এত কমফোর্টেবল জার্নি আসলে হয় না। আর আমার ট্যুর পার্টনার হিসেবে ছিল রিকন ভাই। রিকন ভাই সে হাই।
হাই।
তো কেমন লাগছে আপনার ট্যুরটা?
ভালো, ঢাকার বাইরে অবশ্যই লঞ্চ জার্নি অলওয়েজ পিসফুল।
জার্নিটা অনেক ভালো ছিল। আপনারা অবশ্যই আসবেন এখানে। তো যাই হোক, আমাদের এই বেতুয়া ঘাট থেকে এখন চলে যেতে হবে কচ্ছপিয়াতে। তো চলুন যাওয়া যাক, let's go. এই বেতুয়া লঞ্চ ঘাটে একটু হাঁটতে আপনারা দেখতে পারবেন এখানে অটো স্টেশন। আর এই অটো স্টেশন থেকে আপনাদের চলে যেতে হবে কচ্ছপিয়াতে। আর কচ্ছপিয়া যেতে আপনাদের এখান থেকে অটোতে ভাড়া লাগবে পার পার্সন 150 টাকা করে, আর বাইকে লাগবে 250 টাকা। আর আপনারা যদি মাহিন্দ্রা রিজার্ভ করেন তাহলে এক্ষেত্রে লাগবে 600 থেকে 700 টাকা। তো আপনারা যদি বড় গ্রুপ হন তাহলে আপনারা রিজার্ভ করে নিতে পারেন অটো অথবা মাহিন্দ্রা। তো চলুন যাওয়া যাক কচ্ছপিয়ার দিকে, let's go.
তো আমরা এখন আছি Char Fashion Al Karim hotel and রেস্টুরেন্টের সামনে। আমরা এখান থেকে সকালে নাস্তাটা করে নিলাম। বেতুয়া থেকে কচ্ছপিয়া ঘাটে যাওয়ার সময় চর ফ্যাশনটা পড়বে আপনাদের। আর আপনারা, আমি সাজেস্ট করবো যে আপনারা এই চর ফ্যাশনে এসে সকালে নাস্তাটা করার জন্য, কারণ বেতুয়া ঘাটে অথবা হচ্ছে আপনার কচ্ছপিয়া আর ঘাটে ওখানে হচ্ছে ওই ধরনের ভালো রেস্টুরেন্টে আপনারা এই চর ফ্যাশনে এদিকে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তার মধ্যে আল করিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট হচ্ছে একটা। তো এখানকার খাবার দাবারের মান ভালো, তো আপনারা অবশ্যই এই চর ফ্যাশনে এসে সকালে নাস্তাটা করবেন। তো চলুন আবার কচ্ছপিয়া ঘাটের দিকে যাওয়া যাক। এখন আছি আমি কচ্ছপিয়া ঘাটে। তো বেতুয়া থেকে এই কচ্ছপিয়া ঘাটে সময় লাগবে আপনাদের 1 ঘন্টার মতো যদি অটোতে আসেন, আর যদি বাইকে আসেন তাহলে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। আর আপনাদের kukrimukri যেতে হলে এখানে আসতে হবে। আর এখান থেকে আপনারা ট্রলার এবং স্পিড বোট পেয়ে যাবেন। ট্রলারে যেতে হলে আপনাদের পার পার্সন টাকা লাগবে 70 থেকে 80 টাকা, এবং যদি আপনারা স্পিড বোটে যান তাহলে 200 থেকে 250 টাকার মধ্যে স্পিড বোট পেয়ে যাবেন। তো আমাদের হচ্ছে প্ল্যান, আমরা প্রথম দিন ঢালাই চরে যাব, দেন হচ্ছে আগামীকালকে কুকরিমুকরিতে যাব। তো চলুন ঢালাই চরের দিকে যাওয়া যাক, let's go. এখন আমরা কচ্ছপিয়া ঘাট থেকে ঢালের চরের দিকে যাচ্ছি। আর ঢালের চর দিকে যাওয়ার সময় এই জায়গাটা খুবই ভালো লাগতেছে আমাদের। আমরা হচ্ছে এখন মেঘনা নদী দিয়ে সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে সুন্দরবনের পটুয়াখালীর কিছু অংশ ম্যানগ্রোভ ফরেস্টের। তো এই জায়গাটা কিন্তু অস্থির, এখান থেকে কিন্তু খুবই ভালো লাগতেছে আমাদের। আর এই প্লেসটা খুবই জোস। আপনারা যখন এই বোটে করে কচ্ছপিয়া থেকে ঢালের চর অথবা কুকরিমুকরিতে যাবেন, আপনাদের এই ফিল্ডটা সবচেয়ে বেস্ট একটা ফিল মনে হবে এই যাওয়ার সময়টা। তো যাই হোক, তো চলুন যাওয়া যাক ঢালের চরের দিকে, let's go. Finally 2 ঘন্টা বুট জার্নির পর আমরা কচ্ছপিয়া ঘাট থেকে ঢালের চর এসে পৌঁছালাম। আর আমাদের বুটটি ওইদিকে আটকে গেছে, এর জন্য আমরা এখানে একটা ছোট বুটের সাহায্যে আমরা পাড়ে যাচ্ছি। তো চলুন।
তারপরও হচ্ছে কিছুটা অংশ পার হয়ে যেতেছে জুতা টুতা খুলে। তো ফাইনালি ঢালুর চর এসে পৌঁছে গেলাম।
ঢালচর এসে প্রথমেই আমরা একটি প্লেস ঠিক করে আমরা টেন্ট বসানো শুরু করে দিই। তো যাই হোক, আমাদের সবার টেন্ট বসানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে ফ্রাইডে, আমরা এখন ফ্রেশ হয়ে জুমার নামাজ পড়তে চলে যাব। তো দেখা হচ্ছে 2 ঘন্টা পর।
2 hours later.
আমরা লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বেরোয় পড়লাম হচ্ছে বিকেলের হাইকিং করার জন্য। এই পাশটা অনেক সুন্দর, আপনারা যদি ঢালের চরে আসেন তাহলে আশপাশটা ঘুরে দেখবেন, দেখবেন যে কতটা ভালো লাগতেছে। আপনারা যদি এই ঢালুর চরে আসেন আর এই সূর্যোদয় দেখেন, অস্থির একটা সূর্যোদয় দেখতে পারবেন, জোস। তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগতেছে। তো চলুন আপনাদের সূর্যোদয়টা দেখাই। আমরা হচ্ছে সূর্যাস্তটা দেখে ফেললাম, আর এত সুন্দর সূর্যাস্ত আপনারা যদি এখানে আসেন এবং দেখেন তাহলে বিলিভ করতে পারবেন কতটা সুন্দর। আমি আসলে ক্যামেরাতে দেখে আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর। ভাই, আপনাদের কেমন লাগছে সূর্যাস্তটা?
প্রথমত বলি, খুবই ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, এখন বলেন ভাই কেমন লাগছে? দ্বিতীয়ত।
খুবই ভালো লাগছে, খুব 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 জাস্ট অ্যামেজিং।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তবে একটু প্যারা আছে এখানে আসাটা, কারণ দুপুরের সময় যখন আপনারা আসবেন নদীর মাঝখান দিয়ে, তখন দেখবেন যে এত পরিমাণে ঢেউ, তো ভয় লাগতে পারে। তো
নদীতে এত পরিমাণ ঢেউ, আমার মনে নেই কেউ।
ভাইয়ের মনের জন্য কাউকে আপনারা ম্যানেজ করে দেন, ঠিক আছে?
দোয়া রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলুন তারপর দিকে যাওয়া যাক।
আমাদের সবার টেন্ট এখানে টানানো হয়েছে, আর রাত্রে হচ্ছে আমাদের ফায়ারটাও জ্বালানো হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমাদের সাথে অনেক ব্লগার আছে, আমাদের নবরূপ ভাই আছে।
Hello everyone, আসসালামু আলাইকুম। খাচ্ছি।
হ্যাঁ, খাচ্ছেন।
খাও না আঙ্কেল, খাও না, খাও না।
আমাদের সাদাত ভাই আছে, ব্যাকপ্যাকার সাদাত।
ব্যাকপ্যাকার শাহাদাত।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ফায়ারটা অলরেডি জ্বালানো শেষ। আমরা এখানে এখন আড্ডা টাড্ডা দিব। যাই হোক, আমাদের আড্ডা টাড্ডা আপনারা উপভোগ করবেন অবশ্যই, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো চলুন দেখানো যাক।
কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে।
ও শিট।
এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
আমাদের এখন হচ্ছে রাতের অ্যাক্টিভিটি গুলো চলতেছে। ওখানে আগুনের ফায়ার জ্বালাতেছে, কিছুক্ষণ আগে সাদাত ভাই গান গাইতেছিল। তো আমরা ভালোই মজা করতেছি। আপনারা যদি এরকম গ্রুপ ট্যুরে আসেন, দেখবেন যে যদি 17-18 জনের বা 10 জনেরও গ্রুপ হয় এবং তাঁবুটা নিয়ে যদি এরকম একটা ফিল নিতে পারেন, আর ফুল মুন কিন্তু আজকে পুরো ফুল মুনটা জোস লাগতেছে। এরকম একটা ভিউতে কি যে একটা ভালো লাগা কাজ করবে যদি আপনি এরকম একটা প্লেসে এসে, নিরিবিলি এসে বা আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে এসে মজা করেন, অনেক ভালো লাগবে। তো আপনাদের এইসব প্লেসে এসে ঘুরে যাওয়াটা উচিত। আর বিকেলের অ্যান্ড সকালের সানরাইজ অ্যান্ড সানসেটটা জোস হয়, এক কথায় জোস। তো আপনারা অবশ্যই এখানে এসে সানরাইজ সানসেটটা দেখবেন আর একদিন স্টে করে যাবেন। আপনারা যদি কচ্ছপিয়া ঘাট থেকে কোনো বোট রিজার্ভ করে আসতে চান, তাহলে এর জন্য একদিন যদি স্টে করেন এখানে, এর জন্য আপনার 10 থেকে 12 হাজার টাকা নিবে। আর যদি আপনারা দিন এসে দিন চলে যান, তাহলে আপনাদের 7 থেকে 8 হাজার টাকা নিবে। তো যাই হোক, আপনারা একটু দামাদামি করেই বুট নেবেন। তো চলুন আজকের আরও অ্যাক্টিভিটি আপনাদের সাথে শেয়ার করা যাক।
খেলবো পাশা পুরা আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো হাতেতে মিলায়ে হাত। খেলবো পাশা পুরা আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো হাতেতে মিলায়ে হাত। দয়ালু হয়ে দিস নাই আঘাত, বলছে আমির পাগেলায়। দয়ালু হয়ে দিস নাই আঘাত, বলছে আমির পাগেলায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
Good morning everyone.
তো ফাইনালি আমাদের এই ঢালের চরের তারোয়া সমুদ্র বিচের ক্যাম্প এখানে শেষ। আর আমরা এখন যাচ্ছি কুকরিমুকরিতে। আমাদের ক্যাম্প ট্যাম্প যা ছিল, টেন্ট সব কিছু গুছিয়ে টুছিয়ে আমরা এখন কুকরিমুকরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক, let's go. এ হলো না, হলো না ভাই।
ফাইনালি এই ট্যুরে এসে আমরা অনেক ভালো সময় পার করেছি। আর নতুন একজনের সাথে পরিচিত হলাম, কাউসার ভাই, সে অনেক ভালো মনের মানুষ। তো আপনারা সবাই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, travel with Kawsar Hossain.
Thank you ভাই, thank you ভাই, thank you so much. Okay চলুন। তো আমাদের বোটটা হচ্ছে ওই জায়গায়। তো আমাদের এই আজকেও হচ্ছে পানিতে নেমে দেন হচ্ছে আবার বোটের কাছে যাইতে হতেছে। পানি দেখেন এখানে অলরেডি হাঁটু পানি, তো এটা কিন্তু একটু প্যারার। তো আপনারা হচ্ছে জুতো খুলে দেন হচ্ছে আপনাদের এখানে হালকা একটু বোটে উঠে তারপর হচ্ছে যেতে হবে। তো চলুন যাওয়া যাক।
পাহাড়ে কালো দিঘির কালো জলে রূপের বাহারে।
তো আমরা বোটে করে এখন চর কুকরিমুকরিতে চলে আসলাম। আর হচ্ছে আমরা এই চর কুকরিমুকরির ভিতরে কি কি আছে সবকিছু আপনাদের দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক, let's go.
করে সে জানে, সে জানে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের। এদিকে কিন্তু হরিণও দেখা যায় মাঝে মাঝে।
এদিকে কিন্তু হরিণও দেখা যায়।
আসলে সকালবেলা যদি আপনি ফজরের আগ মুহূর্তে বেরোন, হরিণ দেখার সম্ভাবনা আছে এদিকে।
তাই? হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ। আর এদিকের মধ্যে সোনারচর যে একটা জায়গা আছে, বন্য প্রাণী, মানে আপনার হচ্ছে যে আপনার কি বলে সুন্দরবনের পটুয়াখালী রেঞ্জের মধ্যে সেই সোনার চরটাও পড়ছে।
তো যাই হোক, হুম হুম
আর ওইটার মধ্যে খুবই সুন্দর আপনার ন্যাচারাল পরিবেশ, সূর্য উদয় সূর্যাস্ত দুইটাই খুব সুন্দর পাবেন এবং সেখানে হরিণ দেখারও সম্ভাবনা আছে। আর ওই দিকের আপনার হচ্ছে ন্যাচারাল বিউটি এই দিকের চেয়েও কোনো অংশ কম না, এবং কুকরিমুকরিও কিন্তু খুবই একটা সুন্দর জায়গা, যেখান থেকে স্পেশালি আপনি সূর্য উদয়টা অনেক উপভোগ করতে পারবেন। এবং ঢালচর ভাই যেটা আপনারা অলরেডি দেখাইছে, সেখানে আপনি কিন্তু সূর্যাস্তটা উপভোগ করতে পারছেন। আর এর সাথে এই অঞ্চলের ট্যুরিজম কিন্তু ক্যাম্পিং ট্যুরিজমটাই খুব মানে আকর্ষণীয় বিষয়। হাইকিং করবেন, বনের মাঝে ঘুরবেন, আর এরকম বোটে পোটে ঘুরে নতুন নতুন নিত্য নতুন মাছ খাবেন, যেগুলোর সাথে পরিচিত হয়তো নতুন ভাবে হতে পারেন এখানে আসলে। আমি অনেক বকবকাইছি ভাইয়ের ব্লগে, it's not my blog my page, so see you in backpacker Shahadat.
তো ঠিক আছে, ব্যাকপ্যাকের সাথে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। বাট হচ্ছে ভাই আমাকে অনেক ইনফরমেশন দিল এখানকার ব্যাপারে, আমি এত ইনফরমেশন জানতাম না, আর আমি এইগুলো বলতেও পারতাম না, যেহেতু আমি প্রথম আসলে।
না আসলে আমরা সবাই ঘুরি জানার জন্য, ওনার কাছ থেকেও আমার জানার আছে, আমার কাছ থেকেও আপনার জানার আছে, আপনার কাছ থেকে হয়তো কখনো দেখা হইলে আমি জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তো জানা আসলে একটা ভাইস ভার্সা যে বিষয়, তো সবাই জানবো এবং জানাবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। কারণ ভ্রমণ প্রিয় আমরা যেটা উপভোগ করতেছি, উপভোগ থেকে আপনি হয়তো নতুন কিছু আপনার মনের চাহিদা মেটানোর জন্য দেখতেছেন, হয়তো আমাদের একটা নতুন পরিবেশে আমাদেরকে দেখে আপনার ভালো লাগতেছে, এই কারণে আপনারা হয়তো ভিডিও দেখেন। কিন্তু আমরা চেষ্টা করব সবাই সবাইকে জ্ঞান ছড়িয়ে দিতে ইনশাল্লাহ। জ্ঞানের মাঝে আসে অন্যরকম প্রশান্তি।
Okay, thank you, thank you Shahadat ভাই। শাহাদাত ভাইকে অনেক ধন্যবাদ আমার ব্লগে অনেক কিছু বলার জন্য। সে হচ্ছে এখানে বারবার আসছে এবং এই প্লেসটা সম্পর্কে তার অনেক নলেজ। তো এই প্লেসটা আসলেই অনেক সুন্দর। আপনারা যদি এই ভোলা জেলাতে আসেন এবং যদি এই দিকে আসা প্ল্যান করেন, অবশ্যই এই চর কুকরিমুকরিতে দেখে যাবেন, ঘুরে যাবেন। যদি ঢালচরের দিকেও ক্যাম্পিং করেন, তারপরেও আমি বলবো যে এই চর কুকরিমুকরিতে একবার হলেও আসবেন দেখার জন্য। এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদের যদি বেশি সময় থাকে, একদিন ঢালচরের দিকে ক্যাম্পিং করতে পারেন, আরেকদিন হচ্ছে এই কুকরিমুকরিতে ক্যাম্পিং করতে পারেন। তো আমি বলবো যে এটা একটা বেস্ট ফিল পাবেন লাইফে, কারণ নদীর পাশে প্লাস হলো গিয়ে একদম প্রকৃতির মাঝে মিলে যাবেন। যারা প্রকৃতির মাঝে মিলে যেতে চান তারা হচ্ছে এই ক্যাম্পিংটা মাস্ট করবেন। তো চলুন আপনাদের এই চর কুকরিমুকরিটা আমি আরেকটু সুন্দর মতো দেখাই।
তো আপনারা যদি এই চর কুকরিমুকরিতে আসেন এবং ক্যাম্পিং করতে চান এবং যদি সাথে টেন্ট না নিয়ে আসেন, তাহলে এখানে অনেকেই আছে যারা টেন্ট ভাড়া দেয়। আমার সাথে এক ভাই আছে, তিনি হচ্ছে এই চর কুকরিমুকরিতে টেন্ট ভাড়া দেয়। এই দুইটা টেন্ট হচ্ছে তার, আরও টেন্ট আছে, আরও অনেক টেন্ট আছে।
আরো অনেক আছে।
তো হচ্ছে এখানে আপনারা চাইলে তার কাছ থেকে টেন্ট নিতে পারেন। তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিম ভাইয়া।
আচ্ছা, আর টেন্টের ভাড়া কত করে?
টেন্টের দুইজনের টেন্টের ভাড়া 400 টাকা।
দুজনের টেন্টের ভাড়া 400 টাকা একটা টেন্টের জন্য।
জি জি জি
আচ্ছা, পার নাইট।
জি জি
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি হচ্ছে কেউ নিতে চায়।
জি, আমার নাম্বার হলো 01719006957, আরটা হলো 01759520357।
ওকে, ঠিক আছে। যদি আপনারা চর কুকরিমুকরিতে আসেন উইদাউট কোনো গ্রুপ, রিজার্ভ, ট্রলার অথবা খাবার দাবারের যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভাই সব কিছু ম্যানেজ করে দিবে।
আমি নিজেই।
আর হচ্ছে আপনারা তো রিজার্ভও দেন এবং হচ্ছে লোকালও যদি আসতে চায় তা ওটাও ম্যানেজ করে দেন, ঠিক আছে।
জি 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 জি।
তো হচ্ছে হলো আপনারা যদি ট্রলার অথবা স্পিড বোট না পান বা হচ্ছে ওখানে অনেক সময় টুরিস্ট অনেক বেশি থাকে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে ওখান থেকে আসতে পারেন। তো ফাইনালি আমাদের এই চর কুকরিমুকরি ঘোরা শেষ। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ঢালচর বেশি ভালো লাগছে না নাকি চর কুকরিমুকরি ভালো লাগছে। দুইটা প্লেসই অস্থির, অসাম। আপনারা যেখানে ইচ্ছা সেখানে এসে ক্যাম্পিং করতে পারেন। তবে যদি একটু নিরিবিলি পছন্দ করেন তাহলে ঢালচরে যাবেন। তো চলুন এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। চলুন যাওয়া যাক, let's go. তো আমরা আমাদের ট্যুর শেষ করে এখন হচ্ছে লঞ্চ ঘাটে চলে আসলাম, বেতুয়া লঞ্চ ঘাটে। আর আমাদের আজকের যে লঞ্চটি এটা হচ্ছে তাশরিফ 4। তো চলুন লঞ্চের ভিতরে যাওয়া যাক। ফাইনাল আমরা সদরঘাট চলে আসলাম আর আমাদের ক্যাম্পিং শেষ। আর আমাদের এই ক্যাম্পিংটা ছিল ব্যাকপ্যাকার গ্রুপ থেকে, যেটা শাহাদাত ভাইয়ের। আর এই ট্রাভেলটা জোশ ছিল। তো ভাই আপনাকে খুবই ধন্যবাদ আমাদের এত একটা রোমাঞ্চকর ক্যাম্পিং উপহার দেওয়ার জন্য।
ক্যাম্পিং আমরা উপহার দিনে আমরা একসাথে এনজয় করছি,
হ্যাঁ, এনজয় করছি আলহামদুলিল্লাহ। নেক্সট আরো অনেক ক্যাম্পিং হবে
ইনশাল্লাহ। আমরা আরো নতুন নতুন ব্লগে আমি থাকতে চাই আপনাদের সাথে, দেখা হবে ভাইয়ের ব্লগে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর শাহাদাত ভাইয়ের গ্রুপে তো অবশ্যই আপনারা জয়েন হবেন, ভাইয়ের সাথে গ্রুপ করে অবশ্যই ট্যুরে যাবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন,
এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।